শোন না মেয়ে, নাম কি তোর ফুলমণি? সে জানহে তোর কি হবে শুনি। খবর কাগজের লোক আমরা, কি জানতে চাস বল তুরহা। পেয়েছিলি যে মেডেল অলিম্পিকে, উসব ইখন ফিকে। প্র্যাকটিস করিস রোজ? কেউ রাখে না খোঁজ। মা করে কি? ও বাবুর ঘরে ঝি। বাবা কি করে? থাকে সে লেসার ঘরে। পাশ খেতে রোজ রেখেছে কেউ খোঁজ? কেন এত উন্নয়ন প্রকল্প? সব মন গড়া সংকল্প। ছাদ নেই ঘরে, উড়ে গেছে ঝড়ে। পাসনি কোনো অনুদান? লেই বাবু তার গুণমান। মেডেলটা একবার দেখতে চাই। ওটা ওটা তো বাবু মোর কাছে লাই। সে কি, কোথায় রেখেছিস সেটা? মোর কোচের কাছে আছে ওটা। সোনার মেডেল রাখিসনি কেন ঘরে? ভাঙা ঘরে যদি নিয়ে যায় চড়ে? তবে কি এমনটাই ঘটবে নিত্য? বুঝলি বাবু, আসলে অনটনটাই সত্য। বুঝলি, আসলে অনটনটাই সত্য।